অবশেষে ফেসবুক সকলের মনের আশা পূরণ করলো। ফেসবুক এখন থেকে প্রথম ভিডিও থেকেই টাকা দেবে, অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করার জন্য এখন আর কোনো প্রকার মনিটাইজেশনের প্রয়োজন নেই। যদি আপনার ফেসবুক আইডি বা পেজে এই সেটিংস থেকে থাকে তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, এর জন্য আলাদা মনিটাইজেশন পেতে হবে না। আপনি চাইলে নতুন একটি ফেসবুক পেজ তৈরি করুন অথবা নতুন একটি ফেসবুক আইডি তৈরি করুন, আর ওই আইডিতেই এই সেটিংস চালু করে প্রথম ভিডিও থেকে ইনকাম শুরু করতে পারবেন। এতদিন ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে আমাদের দু থেকে ছয় মাস সময় লেগে যেত, আর এই দু থেকে ছয় মাসে আমরা যে ভিডিও আপলোড করতাম সেগুলো থেকে কোনো ইনকাম হতো না। কিন্তু এখন থেকে নতুন আপডেটের ফলে ফেসবুক প্রথম ভিডিও থেকেই টাকা দিতে শুরু করেছে। কিভাবে চেক করবেন এই সেটিংস আছে কিনা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরো প্রসেস দেখিয়ে দেব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার টাইমলাইনে সংরক্ষণ করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আমাদের পেজে এ ধরনের টিপস প্রতিনিয়ত আসে, তাই অবশ্যই আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথম ধাপে আপনার ফোন থেকে প্লে স্টোরে যান, প্লে স্টোর খুলে সার্চ অপশনে গিয়ে ফেসবুক লিখে সার্চ করুন। যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফেসবুক অ্যাপ আপডেট করে নিন, না করলে এই নতুন সেটিংস দেখতে পারবেন না। দ্বিতীয় ধাপে ফেসবুক অ্যাপে আপডেট করার পর ওপেন করুন, আপনার ফেসবুক পেজ লগ ইন করুন। আমি এক ভাইয়ের পেজ দেখাচ্ছি যেখানে মাত্র বিয়াল্লিশশো ফলোয়ার আছে। তৃতীয় ধাপে মেনুতে যান, নিচে স্ক্রল করুন, মনিটাইজেশন নামে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাবেন star lock, reel locked, in stream ads locked, subscription locked, কিন্তু মনিটাইজেশন পলিসি অনুযায়ী কন্টেন্ট আপলোড করলে ইনকাম হচ্ছে। চতুর্থ ধাপে একটি তিন মিনিট প্লাস ভিডিও ওপেন করুন, সি ইনসাইটস এ ক্লিক করুন, সেটিংসে যান, দেখবেন earn from all my videos on করা রয়েছে, অর্থাৎ ভিডিওগুলোতে ইনকাম চালু আছে। যদিও মনিটাইজেশন এখনো আনলক হয়নি। পঞ্চম ধাপে ব্যাক করে হোম পেজে আসুন, তিন দাগের আইকনে ক্লিক করুন, নিচে স্ক্রল করে সেটিংসে যান, সেখান থেকে আবার কন্টেন্ট সেটিংস এ ক্লিক করুন, দেখবেন earn from all my videos option on রয়েছে কিনা। সব আইডি বা পেজে এই সেটিংস থাকবে না। যদি আইডি বা পেজে এই সেটিংস থাকে তারা এখন থেকেই প্রথম ভিডিও থেকেই ইনকাম করতে পারবেন। আপনার আইডি বা পেজে এখনই চেক করুন, যদি থাকে তাহলে ভিডিও আপলোড শুরু করুন, ইনকাম হবে ইনশাল্লাহ। আপনি এখন ইনকাম করছেন, কিন্তু ইনকাম করার টাকা আপনি তখনই পাবেন যখন আপনার ষাট হাজার মিনিট ওয়াচ আওয়ার কমপ্লিট হবে এবং পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হবে এবং মনিটাইজেশন অ্যাপ্রুভ হবে। মনিটাইজেশন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আপনি এখন পর্যন্ত যে ভিডিওগুলোর মাধ্যমে ইনকাম করেছেন সেই সমস্ত টাকা একেবারে পেয়ে যাবেন। ভাবুন তো, ছয় মাসে যদি আপনি দুশো, পাঁচশো বা এক হাজার ডলার ইনকাম করেন আর একেবারে যদি সেই ইনকাম পেয়ে যান তাহলে কতটা ভালো লাগবে।
এক হাজার ডলার মানে প্রায় এক লক্ষ টাকারও বেশি। সর্বশেষ অনুরোধ, আপনার আইডি বা পেজে যদি এই সেটিংস থাকে তাহলে এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করুন। আর যারা ইতোমধ্যে পেয়েছেন বা এখনও পাননি তারা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও এই সুযোগ পায়।